Hello everyone, welcome to a new fresh blog. আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ফাইনালি আজ আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব, তাই একদম সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, কারণ খুব তাড়াতাড়ি আজকে সব কাজ আমাদেরকে সেরে ফেলতে হবে। সন্ধে ছটা নাগাদ আমাদের ট্রেন, আর আমাদের বাড়ি থেকে মুরাদাবাদ স্টেশনের দূরত্ব এক ঘন্টা। তো মোটামুটি আমরা ওই সাড়ে তিনটে তিনটে নাগাদ বেরোবো ঠিক করেছি। স্টেশন পর্যন্ত তো আমরা বাসেই যাব, আর দুপুরের দিকে না বাসগুলোর একটু প্রবলেম থাকে, আর রাস্তায় জ্যামের ব্যাপার তো রয়েছে, তাই সব মিলিয়ে হাতে একটু সময় নিয়েই বেরোবো। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব সময়ের মধ্যে সমস্ত কাজটা কিন্তু আমাদেরকে সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে, তবেই কিন্তু আমরা সঠিক সময়ে রওনা দিতে পারবো। আর এদিকে মা একটুখানি গাজরের হালুয়া বসিয়েছে, আর আমি এখন সেটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়। আমার বর না গাজরের হালুয়া খেতে ভীষণ ভালোবাসে, তাই তিনিই ফোন করে আর্জি জানিয়েছেন তার জন্য যেন গাজরের হালুয়া বানিয়ে নিয়ে যাওয়া হয়। মা ওদিকে গাজরের হালুয়াটা বানিয়ে নিচ্ছে, আর আমি এদিকে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। আজ যে শুধু দুপুরের রান্না তা তো নয়, রাত্রে ট্রেনে আমরা যে খাবারটা খাবো সেটাও আমরা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে যাব। আচ্ছা, তোমরা কি কেউ আন্দাজ করতে পারছো আমরা আজ রাত্রে ট্রেনের জন্য কি খাবার নিয়ে যাব? ওই যে খুব টেস্টি হয় আর ঝটপট করে তৈরি হয়ে যায়। আজ্ঞে হ্যাঁ, তেহরি। আমরা আজকে তেহরি বানিয়ে নিয়ে যাব। সকাল থেকে আকাশের এমন অবস্থা দেখে আমরা সকলেই ভীষণ চিন্তিত। কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টিও হয়ে গেল, কিন্তু তাও আকাশে কালো মেঘ, অন্ধকার হয়ে রয়েছে চারিপাশ। আর এমন অবস্থায় চিন্তা তো হবারই কথা, কারণ আমরা সংখ্যায় তিনজন হলেও আমাদের ব্যাগের সংখ্যা আমাদের তিন গুণ বেশি। উপরন্তু বাবারও বয়স হয়েছে, আর সঙ্গে মায়ের হাঁটুর ব্যথা তো রয়েছে, আর আমার কথা আর আলাদা করে নাই বা বললাম। তাই আমাদের বেরোনোর সময়ও যদি মেঘের এমন ওয়েদার থাকে, তাহলে সব মিলিয়ে যে আমরা বেশ ভালো রকমই বিপদে পড়ব সে ব্যাপারে আমি কনফার্ম। রান্না বান্না করে স্নান সেরে এখন আমি চলে এসেছি একটু উঠোনের দিকটায়। আর এদিকে দেখো এখানকার সমস্ত গাছ, এমনকি ছাদের সমস্ত গাছকেও নামিয়ে এনে সুন্দর করে সারি করে এখানে রেখে দেওয়া হয়েছে। বেরোনোর আগে বাবা সমস্ত গাছে একবার জল দিয়ে নিল, কিন্তু পরবর্তীকালে গাছগুলোয় জল পেতে যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই এখানে রাখা, যাতে পাশের বাড়ির আঙ্কেল ছাদের উপর থেকে পাইপের সাহায্যে গাছের মধ্যে জল দিয়ে দিতে পারে। যাই হোক না কেন, দেওয়ালের উপর এক ফালি রোদ দেখে কিছুটা হলেও মনে স্বস্তি পাওয়া গেল।
যে বক্সগুলো করে আমরা রাত্রের ডিনারটা প্যাক করে নিয়ে যাব সেটারই মাপ করে বাবা এখন ফয়েল পেপারগুলো একটু কেটে নিচ্ছে। রাত্রের জন্য তেহেরি রেডি। এখন এটাকে একটা থালার মধ্যে ঢেলে পাখার নিচে একটু দিয়ে রাখলাম একটু ঠান্ডা করার জন্য। একটু ঠান্ডা হয়ে গেলে মা এটা প্যাকিং করে নেবে। তো দেখো আমি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আর যেহেতু লং জার্নি তাই কোনো রকম মেকআপ বা ভারী জামা কাপড় কোনো কিছুই কিন্তু আমি পরিনি। যেটাতে আমি কমফোর্টেবল আমি কিন্তু সেই ধরনের পোশাক আশাকই পরতে বেশি পছন্দ করি। আর সোয়েটারটা উপর থেকে পরে নিয়েছি কারণ এসিতে যাব আর সঙ্গে ঠান্ডা তো রয়েইছে, তাই কেমন কি পরিস্থিতিতে পরতে হবে জানা নেই, তাই আগে থেকেই পরে নিলাম। আর তোমাদেরকে বলেছিলাম না আমরা সংখ্যায় তিনজন হলেও আমাদের লাগেজ আমাদের তিন গুণেরও বেশি। এই দেখো আমাদের লাগেজ। তো এখন কিন্তু আমাদের টোটোও চলে এসেছে, আর এখন আমরা টোটো করে বাস স্ট্যান্ড পর্যন্ত যাব, তারপর সেখান থেকে বাস ধরে ডাইরেক্ট স্টেশন। আর চলো আমরা ব্যাগগুলো টোটোতে চাপিয়ে নিই, তারপর রওনা দেব। তো একেবারে স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা এখন পৌঁছে গেছি মুরাদাবাদ স্টেশনে। বেরোনোর আগে আমাদের সকলের মনে যে আনন্দ এক্সাইটমেন্ট ব্যাপারটা ছিল, মুহূর্তের মধ্যে শুধুমাত্র একটা ফোনের দুঃসংবাদ এই সব কিছুকে চিন্তায় পরিবর্তিত করে তুলল। এমন একটা দুঃসংবাদের জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না, তাও আবার আজকের দিনে। আর আপনজনের দুঃসংবাদ যে মানুষের মনকে কিভাবে বিচলিত করে তোলে তা বেশ ভালোই অনুভব করতে পারছি। বেরোতে যাব আর তার ঠিক আগের মুহূর্তেই একটা ফোন আসে বাড়ি থেকে, আর সেই ফোনের মাধ্যমে জানা যায় আমার ঠাকুমা শাশুড়ির ভীষণ শরীর খারাপ, তাকে হসপিটালাইজডও করা হয়েছে। জানা গেল তার ব্রেন স্ট্রোক হয়েছে। তবে খুব সৌভাগ্যবশত আমাদের আজ ট্রেন আর আমরা কালই পৌঁছে যাব। তবে কালকে পর্যন্ত সময়টা কাটানো এক একটা মুহূর্তও আমাদের কাছে দুষ্কর হয়ে উঠবে।
এই যে এই ব্যাগটা বের করে নিয়েছি, এইটা ছিল না না।
এখন আমরা ট্রেনে উঠে বসে গেছি, আর এখন কত তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যায় সেটাই শুধু চিন্তা। জানি না কেন আজ বড্ড ক্লান্ত লাগছে, একটু রেস্ট নিতে ইচ্ছে করছে, কিন্তু আমার সিট না একদম উপরে পড়েছে, আর ওই উপর নিচ বারবার করতে না একদম ভালো লাগে না। তাই ভাবলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই একেবারে উপরে যাব, তারপর রেস্ট নেব।
তো খাওয়া দাওয়া করে আমি এখন চলে এসেছি আমার জায়গায়। আপারে আমার সিট পড়েছে, তো এখানেই আছি। আর এইটা একটা কী যে বাজে জায়গা কি আর বলবো, মানে এত অস্বস্তিকর দমবন্ধকর একটা ব্যাপার লাগে, মাথাটাও পর্যন্ত সোজা করা যায় না, মাথাটা লেগে যায়। তো বসে থাকলে এখানে ভীষণই অসুবিধা হয়, তাই আমি এবার তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আমি জানি না যে ট্রেনের মধ্যে আমার ঘুম হবে কি না হবে, কিন্তু দেখো সবাই শুয়ে পড়েছে, আমাকেও এখন শুয়ে পড়তে হবে। তো চলো, গুড নাইট। গুড মর্নিং সবাইকে। কিন্তু আমাদের জন্য এই মর্নিংটা গুড কি না জানি না। কালকে থেকে শুধু ভেবেই যাচ্ছি কত তাড়াতাড়ি আমরা বাড়ি পৌঁছাই, কিন্তু যত বেলা বাড়ছে বেলার সাথে সাথে ট্রেন তত বেশি লেট করছে। কিছুক্ষণ আগে পর্যন্ত পাঁচ ঘন্টা লেট ছিল, এখন সেটা ছ ঘন্টায় এসে দাঁড়িয়েছে। জানি না আরও আগে গিয়ে কি হবে, আমরা কখন বাড়ি পৌঁছাবো। আমাদের সকলেরই একেবারে কলকাতায় যাওয়ার কথা ছিল, কিন্তু ঠাকুমায়ের এমন একটা পরিস্থিতির কারণে আমরা প্রথমে বর্ধমানেই যাব, পরে সময় সুযোগ বুঝে নিজেদের মতো করে প্ল্যানিং করা হবে। এখন সব কিছুই আমাদের কাছে অজানা। তো যাই হোক, আজকের লাঞ্চটাও কিন্তু আমাদেরকে ট্রেনেই নিতে হচ্ছে, কারণ আমরা জানি না কখন বাড়ি পৌঁছাবো। ট্রেন এত বেশি লেট করছে তার কোনো ঠিক নেই যে আমরা কখন বাড়ি যাব। আর আমাদের দুর্গাপুরে নামার টাইম ছিল দুপুর দেড়টা নাগাদ, কিন্তু তার জায়গায় আমরা নামবো হচ্ছে রাত্রি সাড়ে আটটা, মানে এখনও পর্যন্ত সেরকমই দেখাচ্ছে। তো এখন রাত্রি সাড়ে আটটা মতো বাজে, আর আমরা এখন চলে এসেছি গেটের সামনে, কারণ কিছুক্ষণের মধ্যেই ফাইনালি ট্রেনটা দুর্গাপুরে ঢুকবে। আর স্টেশনে অপেক্ষা করছে আমাদের জন্য আমার বর আর আমার দেওর। আর আমাদের জার্নি কিন্তু এখানেই শেষ নয়, দুর্গাপুর থেকে আবারও ট্রেন ধরে আমাদেরকে যেতে হবে বর্ধমান, তারপর সেখান থেকে টোটো করে সোনপুর। তো সব মিলিয়ে দশটা সাড়ে দশটা তো বেজেই যাবে। তো এই হলো গিয়ে আমার বর। নাইনটি সেভেন ডেজ পর ওর সাথে আমার দেখা হলো, আর এতদিন পর্যন্ত আমরা দিন গুনছিলাম আর আজকের দিনটার অপেক্ষায় ছিলাম। হাতে একগুচ্ছ গোলাপ নিয়ে একটি ছেলে তার গার্লফ্রেন্ডের অপেক্ষা করছিল। মেয়েটিও আমাদের সঙ্গেই ট্রেন থেকে নামলো। তারপর ছেলেটি মেয়েটিকে গোলাপটা দিল, আর এটা দেখে আমি ওকে বললাম, তুমি কেন আমার জন্য গোলাপ নিয়ে এলে না? আমার বর উত্তর দিল, সেই কলকাতা থেকে সাত সকালে বেরিয়ে রাত্রি সাড়ে নটা পর্যন্ত তোমার জন্য দুর্গাপুরে অপেক্ষা করছি, এটাই কি তোমার জন্য যথেষ্ট নয়? যাই হোক, আমরা পৌঁছে গেছি বর্ধমানে, এরপর এখান থেকে সোনপুর। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।